বাংলাদেশ পাসপোর্টে আপনি এখন থাইল্যান্ড যেতে পারবেন না, মালয়েশিয়ায় ভিসা লাগবে, ইন্দোনেশিয়ায় ভিসা লাগবে, লাওসে, কাম্বোডিয়া, সব দেশে ভিসা লাগবে। এটাই তো সবার মুখে মুখে, সবার কথা রাখেন ভাই। আমি আপনাদের নতুন পথে বিনা ভিসায় ল্যাটিন আমেরিকায় নিয়ে যাব। আপনি ঘুরতে যেতে পারেন, থাকতে যেতে পারেন। অনেকে আবার এই রুটে আমেরিকা চলে যান, অনেকে আবার ল্যাটিন আমেরিকায় থাকেন। এই একই রুট দিয়ে অনেকে ইউরোপে চলে আসতে পারেন। এবং যদি আপনি সত্যিকারে ইউরোপে আসতে চান এবং লিগেল হতে চান, এই একই রুটে আপনি ইউরোপে আসতে পারবেন এবং লিগেল হতে পারবেন। এত কম টাকা, এত কম খরচে এবং দালাল ছাড়া একমাত্র আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ইউরোপে আসতে পারবেন এবং ল্যাটিন আমেরিকা ঘুরতে পারবেন। সো যেই টাকা দিয়ে আপনি সৌদি আরব যাবেন, সেই একই টাকা দিয়ে আপনি ল্যাটিন আমেরিকার দেশগুলি ঘুরতে পারবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক।
যারা বাংলাদেশ থেকে ল্যাটিন আমেরিকা ভ্রমণ করতে চান তাদের পাসপোর্ট অবশ্যই ট্রাভেল ডকুমেন্টসটা একটু ভারী থাকতে হবে। অর্থাৎ আপনি মিনিমাম 4 থেকে 5টা যে কোনো দেশ ভ্রমণ করেছেন এই ধরনের হিস্টোরি। কিভাবে যাবেন France এর ওভারসিজ কান্ট্রি ফ্রেঞ্চ গায়ানায়? ঢাকা, দোহা এবং ব্রাজিলের শহর Sao Paulo. Sao Paulo Paramaribo. Sao Paulo থেকে আরেকটা টিকিট কাটবেন সাও পাওলো পারামারিবো, সুরিনামের ক্যাপিটাল। এই দুইটা রুট অত্যন্ত সহজ এবং সবচেয়ে বড় কথা, কোনো ট্রানজিট ভিসা লাগবে না। যারা বাংলাদেশ পাসপোর্ট দিয়ে সুরিনাম যেতে চান তারা অনলাইনে ই ভিসা সংগ্রহ করবেন। অর্থাৎ বাংলাদেশি পাসপোর্ট যাদের আছে তারা $80 দিয়ে অনলাইনের ই ভিসা সুরিনামের জন্য সংগ্রহ করবেন। এবং অবশ্যই একটা হোটেল বুকিং থাকবে, আপনার মিনিমাম 2,000 থেকে 3,000 ডলার সাথে থাকতে হবে। সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানার বর্ডার ওপেন। আপনারা বাসে অথবা ট্রেনে গায়ানার বর্ডারের কাছ থেকে এসে অনেক সহজভাবে ফ্রেঞ্চ গায়ানায় ঢুকে পড়তে পারবেন। এর জন্য আপনার কোনো দালালও প্রয়োজন নেই এবং কারো সহযোগিতারও প্রয়োজন নেই। লোকাল পিপলকে যখন জিজ্ঞেস করবেন ওরাই আপনাকে দেখিয়ে দিবে। আর সুরিনাম যারা থাকতে চান অথবা ঘুরতে চান তারা তো অবশ্যই সুরিনাম থাকতে অথবা ঘুরতে পারবেন। অনেক বন্ধুরা আমার কাছে জানতে চেয়েছেন ঢাকা এয়ারপোর্ট কিভাবে ক্রস করবেন।
ভাই, সত্যি কথা বলতে কি, ঢাকা এয়ারপোর্টে আপনি যদি আমেরিকার, কানাডার, ইউরোপের যদি লিগ্যাল ভিসাও থাকে, ঢাকা এয়ারপোর্টে মাল ছাড়তে হয়। সো আপনি তো অবশ্যই হালকা পাতলা মাল ছেড়ে দিবেন, তাহলে এই ঢাকা এয়ারপোর্ট আপনার জন্য ওপেন হয়ে যাবে। আর বুঝলেন তো, ফ্রেঞ্চ গায়ানায় যাওয়ার পরে যাদের পলিটিক্যাল প্রবলেম আছে তারা পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি পলিটিক্যাল শেল্টার অ্যাপ্লাই করেন তাহলে আপনি থাকা, খাওয়া, এমনকি হাত খরচের টাকা পাবেন 300 ইউরো, এবং আপনি এই পলিটিক্যাল থাকা অবস্থায় কাজ করে খেতে পারবেন। ওখানে অনেক জব ভ্যাকেন্সি খালি আছে, যেমন আপনি মার্কসেতে ওপেন বাজারে কাজ করতে পারবেন, মুদির দোকানে কাজ করতে পারবেন, বিভিন্ন ছোটোখাটো ফ্যাক্টরি আছে ওখানে কাজ করতে পারবেন। রেস্টুরেন্টের কাজ জানা থাকলে অনেক ভালো হবে, কারণ অনেক ট্যুরিস্ট ফ্রেঞ্চ গায়ানাতে সামারে বেড়াতে আসে, আপনি সহজে রেস্টুরেন্টের কাজ পেয়ে যাবেন। যে কোনো একটি নতুন দেশে আপনি যখন যাবেন অবশ্যই অড জব করতে হবে। আপনার যখন ফ্রান্স গায়ানার পেপারস হয়ে যাবে, আপনি চাইলে ফ্রান্সে বা ইউরোপের যে কোনো দেশে জব করতে পারবেন এবং ইউরোপে চলে আসতে পারবেন, বিশেষ করে ফ্রান্সে। আপনি যদি লিগ্যাল থাকেন তাহলে অবশ্যই আপনি বিভিন্ন ধরনের ডিপ্লোমা করতে পারবেন এবং পড়াশোনা করতে পারবেন। আর যারা পড়াশোনা না করে জব করতে চান, জবের উপর ট্রেনিং নিয়ে ভালো ভালো জব পেয়ে যাবেন। আরেকটা জিনিস জানিয়ে রাখি, ফ্রেঞ্চ গায়ানার মিনিমাম বেতন 1300 ইউরো, অর্থাৎ বাংলাদেশের প্রায় 1.5 লাখ টাকা। বন্ধুরা, একটু চিন্তা করে দেখুন, বাংলাদেশ পাসপোর্ট দিয়ে আপনি শুধুমাত্র একটা টিকিট কেটে ইউরোপিয়ান একটা কান্ট্রিতে চলে যেতে পারবেন। আপনার সর্বোচ্চ খরচ হবে 2 লক্ষ টাকা। দালাল কাকুরা আমার মনে হয় এখনো খবর পায়নি, যদি খবর পেয়ে যায় তাহলে আপনি দালালের মাধ্যমে 10 লক্ষ টাকা দিয়ে যেতে হবে। সো আমার সাজেশন মতো যদি আপনি ফ্লাই করেন তাহলে ইনশাল্লাহ ফ্রেঞ্চ গায়ানাতে পৌঁছে যেতে পারবেন। যাদের কৃষিকাজের অভ্যাস আছে অথবা কৃষিকাজ করতে পারেন তারা গায়ানাতে জমি লিজ নিয়ে চাষাবাদ করতে পারবেন, কারণ গায়ানার ওয়েদার বাংলাদেশি ওয়েদারের মতো। অনেকে আবার ছোটোখাটো রেস্টুরেন্ট খুলেন, রেস্টুরেন্টের ব্যবসা অনেক ভালো, রেস্টুরেন্টের ব্যবসা করতে পারবেন। এই ছিল আজকের ইনফরমেশন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করবেন। আমি আশা করছি এই গাইডলাইনের মাধ্যমে আপনি ল্যাটিন আমেরিকায় ঢুকতে পারবেন এবং আপনি যদি পারামারিবোর থেকে অন্যান্য দেশে ঢুকতে চান, যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, এইসব দেশে, তাও আপনি যাইতে পারবেন। ওখানে খুবই সহজ, খুবই সহজভাবে সহজ রুটে আপনি বিনা পয়সায় ঢুকে পড়তে পারবেন।
আরও মোর ইনফরমেশন যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে আমার আরও 4-5টা ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। Thank you, bye bye.